আমি দাম করবো, নিবেন পঞ্চাশ টাকা লাভ করবো, নিবেন পছন্দ হলে নিবেন।
কাকা, এগুলো কি মাছ?
এটা পিরানা, কি আর চান্দা?
এগুলো তো চান্দা মাছ না মনে হয়।
এটা পিরানা।
চান্দা মাছ বললে কি বিক্রি করেন নাকি? উঠছে আজকে?
একটা মাছ হয়েছে পুরো বাকি মাছ, এটা আটশো লম্বা।
ও আচ্ছা, একটা মাছই উঠছে,
বড় লাগে একটা।
বুঝতে পারছি। মাছ তো বিক্রি করা মনে হয় নিষিদ্ধ না?
এ কে কইছে?
এটা কি চান্দা মাছ মনে হয়?
কাটতে ফেলাই দিতেছে।
পুরা জ্যাম জম বাইক জায়গা আছে। একবার সামনে গেছি বাইক রাখার জন্য, কিন্তু বাইকটা রাখতে পারি না। এই জায়গাটার মধ্যে এই গাড়ি রাখা হয় পার্কিং এর, পঞ্চাশ টাকা করে ওনারা রাখতেছে। যে অবস্থা, জ্যামের অবস্থা, চলাচল খুবই কষ্টদায়ক। বড় ভাই আপনি সামনে একটু যান গা। ভাই রে ভাই, এই যে অবস্থা, দেখা যাক ওই মেলার মধ্যে গিয়ে কি একটা অবস্থা দেখা যায়। আসলে এই মেলাটা হচ্ছে খুবই ঐতিহ্যবাহী একটা মেলা। এটা গাজীপুরের মধ্যে সব থেকে বড় মাছের মেলা। এই হচ্ছে অবস্থা, পুরা রাস্তা জ্যামজম হইয়া, এদিক দিয়ে মানুষ চলাচল করাটাই খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এদিক দিয়ে প্রাইভেট কারও ঢুকাইছে, কি এক অবস্থা, কি এক অবস্থা দেখতেছেন, মানুষই চলাচল করা সম্ভব হচ্ছে না। ভাই সাইকেলটা, সাইকেল খুবই অবস্থা খুবই খারাপ।
এন্দা দাও যাইবো না, এটা এন্দা। হ্যাঁ যাও যাও যাও, একটা যাও। এন্দা
টান দিও না, টান দিও না মামা। ভাই এদিক দিয়ে যাওয়া যায়? যাওয়া যায় না,
এদিকটা কই যাবো? এদিকটা মেলা যাবেন আবার?
মেলাতে যাব।
মেলা যাবেন তো যান না।
যাক, পরিশেষে একটু উন্মুক্ত জায়গা পাইলাম, হাইটে হাইটে যাচ্ছি। দুই হাজার সতেরো সালে বাইক ওই সামনে নিয়ে ওই জায়গার মধ্যে পার্কিং এর ব্যবস্থা ছিল।
তো আমরা মেলায় যাই। ও এটা মনে হয় এদিক দিয়ে যায়, ওই দিক দিয়ে না?
এই যে এন্দা এন্দা না,
হ্যাঁ, আর ওরা যাইতেছে এই দিক দিয়ে। ভাই ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। এগুলো ভাই কিসের মাছ? বিলের মাছ এগুলো না? ওরে, এই যে মাছ নিয়ে যাচ্ছে এখনো। কত বড় মেলা। এই ভাই ওনারা জয়দেবপুর থেকে আসছে, ওনারা বলে একশো জন আসছে মাছ নিয়েই শুধু। এই জায়গার মধ্যে খুবই নিরাপত্তা ব্যবস্থাও থাকে। এটা কালীগঞ্জ থানা এরিয়ার, কালীগঞ্জ থানার পুলিশ সদস্যরাও এই জায়গার মধ্যে নিরাপত্তা দিয়ে থাকে।
গামছা আছে, গামছা মাছ এরকম করে হাতে দিয়ে হাতে দিয়েছে ববির কোন সাইডে
আমরা মেলার খুব নিকটে চলে আসলাম। এই পাশে সরিষা ক্ষেত সামনে। এই জায়গাটা আসলে খুবই ঐতিহ্যবাহী একটা মেলা। অনেক বড় বড় মাছ এই জায়গাটার মধ্যে পাওয়া যায়। binirail, যেটা গাজীপুর জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত জায়গাটা।
কি বিক্রি করতেছে
কত কিছু বিক্রি করতেছে এই জায়গাটার মধ্যে।
এই এন্দা
এইগুলো আর কি
এন্দা এন্দা দুই এন্দা দুই
মেন তো হচ্ছে মাছের, ওই জায়গাটায় যেতে হবে। এই হচ্ছে অবস্থা। এই জায়গাটার মধ্যে দা, বটি, কত প্রকার জিনিসপাতি এই জায়গাটার মধ্যে রয়েছে। কাঠের তৈরি বেলুন, বিভিন্ন রকমের আসবাবপত্র এই জায়গাটার মধ্যে পাওয়া যায়। কাপড় টাপড় এই জায়গার মধ্যে উঠছে দেখা যাচ্ছে।
দেখতে থাকুন কি অবস্থা। দেখি এখন আমাদের যে মূল আকর্ষণ মাছ, ওই মাছ যে জায়গার মধ্যে বড় বড় মাছ দেখা যায় ওই জায়গাটার মধ্যে এখন যাচ্ছি। খাবার দাবারের ব্যবস্থা আছে এই জায়গাটার মধ্যে। সরিষা ফুল জিনিসটা কিন্তু সেই সরিষা ক্ষেতের পাশেই বিক্রি হচ্ছে জামা কাপড়। এখন পর্যন্ত মূল আকর্ষণ যে জায়গাটা ওই জায়গাটায় পৌঁছাইতে পারি নাই। Right side please. সেই মেলার আকর্ষণীয় জিনিসগুলো কিন্তু এইগুলো। এই জায়গাটার মধ্যে কিন্তু সকল প্রকার খাবার দাবার মোটামুটি পাওয়া যায়। চিংড়ি, কি এক অবস্থা ভাই, হাঁটেন হাঁটেন সেই ভাই, হাঁটেন হাঁটেন, সামনে সাইড দেন। বিভিন্ন প্রকারের মিষ্টি পান যেটাকে বলে, অনেকের ফুচকা পছন্দ, ফুচকা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু আমাদের মেন আকর্ষণ যে মাছ, এই জায়গায় কিন্তু এখনো পৌঁছাইতে পারি নাই।
আমরা অবশেষে মাছের জায়গায় চলে আসলাম। এটা আসলে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে মাছ, আরো অন্যান্য জায়গায় কত বড় মাছ এগুলো। যে মাছটা কত বড় মাছ, আরো বড় বড় মাছ আছে।
মাছ না
ভাই কাকা, এগুলো কি মাছ?
এটা ফিরানা, কি আর চান্দা?
এগুলো তো চান্দা মাছ না মনে হয়।
এটা ফিরানা।
চান্দা মাছ বললে কি বিক্রি করেন নাকি? এই হচ্ছে অবস্থা।
দাঁত আছে বড় বড় পিরানা মাছ।
এগুলো মাছ চান্দা মাছ বলে বিক্রি করতেছে। মানুষ কতটা ধান্দাবাজ। ভাই এটা কি মাছ? বাইল্লা মাছ।
আরে এটি কি কাইকা নাকি?
বাইং। ও আচ্ছা, বুঝতে পারছি ভাই।
এ ভাই, এটা পিরানা মাছ বেচো গেলে গা।
ভাই এসব মাছ তো বিক্রি করা মনে হয় নিষিদ্ধ না?
এ কে কইছে?
হ্যাঁ ভাই,
সবই চলে।
এটা কি মাছ বললে বিক্রি করেন?
এটা পিরল বলি, যা যায়ের নাম আছে তাই।
তাই? ও আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আরেক জায়গায় তো বলতেছে এটা বলে রূপচাঁদা মাছ।
রূপচাঁদা ভাই এটা না,
তো এটি তো মনে হয় বিক্রি নিষিদ্ধ।
এটা বিরান হাট, রূপচাঁদা না দাও।
এই হচ্ছে অবস্থা। মানুষ কত কিছু করে, মানুষ বলে সবই খাইয়া ফেলে। এই হচ্ছে আরেকটা মাছ।
এটা কি এটা?
এটা এটা কি কাতলা মাছ মনে হয়?
ও ভাই, এটা কি মাছ ভাই?
সারস মাছ, সারস।
এটা হচ্ছে সারস মাছ।
এটার ওজন কত?
বেশি হয়ে যায় ওজন।
বিশ কেজি। এর দাম চান কেমন?
এক কেজি বারোশো গ্রাম এমন লাগবো, এক কেজি আটশো হয়ে যায়।
এটা কি মাছ?
ভাই এটা কি মাছ? এটা কি চান্দা মাছ? আপনি শিওর? এটার অন্য কোনো নাম আছে?
সাগরের মাছ আমরা এতটা জানি
এটা চান্দা মাছ যদি না হয় তাহলে?
না হলে নাই।
এটা তো মনে হয় ভাই, এটা তো মনে হয় বিক্রি নিষিদ্ধ।
চান্দা একটু কই আছে,
এটা তো মনে হয় বিক্রি নিষিদ্ধ বাংলাদেশের মধ্যে। এগুলাই মানুষ খেয়ে ফেলে, তো এগুলো তো ভাই বিক্রি করা ঠিক না।
আছে সিগারেট বিড়ি না করে বারবার
টাকা দিয়ে খায় ভাই। ভাই
দাঁতলা তুমি বাইকটা বেশি খাই। এই সেটা আমি চিনি ওরে কইছি কথা কইতি একদম
এই হচ্ছে অবস্থা, মানুষের বিবেক, মানুষ কি ধরনের উদাহরণ দেয়, ঠিক আছে। এই হচ্ছে বড় বড় মাছ। এই জায়গাটার মধ্যে কিন্তু অনেক বড় মাছ পাওয়া যায়। এখনো সব থেকে বড় মাছটা এখনো দেখা মিলে নাই। ভাই সব থেকে বড় মাছ কোন জায়গায় দেখবো?
হ্যাঁ,
সব থেকে বড় মাছ
সব থেকে বড় মাছ ওখানে আছে একটা,
শুধু একটাই। কয়টা উঠছে আজকে?
একটা মাছ হয়েছে পুরো বাকি মাছ, এটা অন্তত আটশো হাত লম্বা,
ও আচ্ছা, একটা মাছই উঠছে,
বড় লাগে একটা,
বুঝতে পারছি। মানে সব থেকে বড় এই আজকে মেলার মধ্যে, বুঝতে পারছি।
সব থেকে বড়।
পাখি মাছ না? ধন্যবাদ। এগুলো কি
রূপা
নীল টুনা মাছের অনেক দাম।
কাইলালা বাদ দেন। আর এটা নেন, এটা নেন বারোশো টাকা, একদম বারোশো। সমস্যা নেই, কাইলালা দিয়ে এমন দেই এমনি জোর আপনারা দেন, আপনি একটু ধরেন তো একটু মাছ না ধরেন একটু মাছ তাইলে কোনো কথা কইতে না, আমি দাম ধরবো, নিবেন পঞ্চাশ টাকা লাভ করবো, নিবেন পছন্দ হলে নিবেন।
রাব্বে, এই হচ্ছে মাছ, এগুলো সব বিলের মাছ।
এ ভাই বল, এটা
নদীর মাছ এই জায়গার মধ্যে পাওয়া যায়, সমুদ্রের মাছও দেখা গেল। পরিশেষে একটা জায়গার মধ্যে এসে মোটামুটি শান্ত হলাম।
ভাই, যুবদল নেতা জামাল সোহেল ভাই, স্বেচ্ছাসেবক নেতা মুফাজ্জল হোসেন মুফা ভাই, স্বেচ্ছাসেবক নেতা সাইফুল ইসলাম নীরব সহ অনেক বিএনপির নেতৃবৃন্দ এখানে এসেছে। আজকের এই পূজার শান্তি প্রিয় অবস্থান বজায় রাখা, এই মেলার শান্তিপ্রিয় অবস্থান বজায় রাখার দায়িত্ব নিয়ে এবং পরিদর্শন করার জন্য।
কিন্তু এই জায়গাটার মধ্যে একটা জিনিস খুবই আশ্চর্যজনক মনে হইল। এটার কারণটা হচ্ছে, কারণ এই জায়গাটার মধ্যে পিরানা মাছ বিক্রি হচ্ছে। এই জিনিসটা খুবই আশ্চর্যজনক ব্যাপার।
ইয়া খাই আখের রস।
গ্যান্ডারির রস খাবা?
ভাই দুই চার মিনিট দাঁড়া।
আমরা এখন চলে যাচ্ছি এই মেলা থেকে। মেলাটা আবার ইনশাল্লাহ আগামী বছর হবে, কারণ প্রতি বছরই হয়ে থাকে মেলাটা। কত কত মানুষ, শত শত মানুষ, হাজার হাজার মানুষ।